বরানগর বিধানসভা আপাতত বিধায়ক শূন্য, সামনেই সেখানে উপনির্বাচন। আগেই সজল ঘোষকে প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। শেষমেশ বরানগর বিধানসভার উপনির্বাচনে অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
লোকসভা ভোটে প্রার্থী হতে না পেরে কিছুটা অভিমান জমেছিল অভিনেত্রী তথা তৃণমূলের অন্যতম তারকা নেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের মনে। এবার তাকে বিধানসভা উপনির্বাচনে মাঠে নামালো তৃণমূল কংগ্রেস। বরানগর বিধানসভা উপনির্বাচনে সায়ন্তিকাকে প্রার্থী করেছে তৃণমূল। বরানগরে টানা তিনবারের বিধায়ক ছিলেন তাপস রায়। উত্তর কলকাতার এই দাপুটে নেতা এককালে ছিলেন বরানগরের প্রথম কোনো অবাম বিধায়ক। তবে সেই তাপস বিধায়ক পদ ছেড়ে এখন শিবির বদলেছেন। তাপসের সেই আসনে প্রার্থী সায়ন্তিকা। এখন প্রশ্ন হলো, বরানগরে সায়ন্তিকা জেতার সম্ভাবনা কতটা? বরানগরের বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে তাপস রায় বিজেপিতে যোগ দিয়েছেন। উত্তর কলকাতা লোকসভা আসনে বিজেপি প্রার্থী তিনি। তার সঙ্গে আলোচনা করেই বরানগরে সজল ঘোষকে প্রার্থী করেছেন শুভেন্দু অধিকারীরা। ফলে সংশয় নেই, তাপসবাবু এখন সজলকে জেতানোর চেষ্টা করবেন বরানগরে। বঙ্গ বিজেপির অন্যতম গুরুত্বপূর্ণ মুখের মধ্যে একজন হলেন সজল ঘোষ। কলকাতা পুর নিগমের বিজেপি কাউন্সিলর। বিভিন্ন ইস্যুতে বারবার পুর নিগমের শাসক শিবিরকে বিঁধেছেন তিনি। এবার আসন্ন বরানগর বিধানসভা উপনির্বাচনে সজল ঘোষ জয়ের জন্য যথেষ্ট আত্মবিশ্বাসী। এবারের ভোট ময়দানে সেই সজল ঘোষের বিরুদ্ধে নির্বাচনে লড়তে হবে সায়ন্তিকাকে। একুশে বিধানসভা ভোটেও সায়ন্তিকাকে প্রার্থী করেছিল তৃণমূল। বাঁকুড়া বিধানসভা থেকে ভোটে লড়েছিলেন তিনি, তবে দলকে জয় এনে দিতে পারেননি। তারপরও বাঁকুড়ায় তৃণমূলের বিভিন্ন কর্মসূচিতে মাটি কামড়ে পড়ে থাকতে দেখা গিয়েছে সায়ন্তিকাকে। সম্প্রতি ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভা থেকে যখন লোকসভার বিয়াল্লিশ আসনে প্রার্থী ঘোষণা হয়, তখন তাতে জায়গা না পেয়ে কিছুটা অভিমানী হয়েছিলেন সায়ন্তিকা। এবার শেষ পর্যন্ত বরানগর বিধানসভা উপনির্বাচনে তাকে প্রার্থী করল তৃণমূল। ব্যুরো রিপোর্ট, samay kolkata.